Yes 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 yes. Hi guys, good morning, welcome to my new vlog. তো আজকে আমাদের দেবীগঞ্জে টুর্নামেন্টের খেলা আছে, তো আজকে আমরা যাব। তো গাইস এখন বাজে দশটা সাঁইত্রিশ, তো আজকে আমাদের বারোটার মধ্যে খেলা শুরু হবে। তো গাইস আজকে আমরা যে টুর্নামেন্টটা খেলতে যাব, এই টুর্নামেন্টটা হচ্ছে আট দলীয় টুর্নামেন্ট, মানে আটটা দল খেলবে। তো আজকের ম্যাচটা মানে যেটা হবে ওটা একদিনের মধ্যে সেটা শেষ হয়ে যাবে। তো মনে হয় তারা খেলা শুরু করে দিয়েছে। তো আজকে আমাদের ম্যাচ যেটা হবে সেটা আমাদের ম্যাচ হবে চার নাম্বার ম্যাচ, মানে একবার শেষের ম্যাচটা হবে আমাদের। আর বর্তমান মনে হয় খেলা শুরু হয়ে গেছে। তো চলো আগে মাঠে যাই, আমাদের মাঠের মধ্যে কিছু প্লেয়ার মনে হয় চলে এসেছে। তো চলো, এইদিকে সাগর। তো গাইজ এখন আমরা চলে আসলাম মাঠে। এইদিকে আমাদের গোলকিপার বড় ভাই অলি। তো গাইস এখন আমাদের মাঠে কিছু প্লেয়ার এখনও আসে নাই, তবে আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। হুম তো গাইজ এই যে আমাদের আমাদের জাতীয় দলের সাবেক প্লেয়ার,
ইয়েস,
কিছু বলো খেলার উদ্দেশ্যে আজকে
কিছু আর বলার নাই, যা কিছু হবে ম্যাচে।
ম্যাচে। তো গাইজ এরা আমাদের খুব অলস প্লেয়ার, মানে ওদেরকে আসতে বলি দশটার সময়, ওরা আসে এগারোটার সময়, মানে এক ঘন্টা লেট করে আসে। লেজি প্লেয়ার। এগারোটা হচ্ছে দেখ। তো গাইজ এই যে আমাদের অলস প্লেয়ারগুলো এত দেরি করে আসলো, সবসময় দেরি। তো গাইজ এই যে আমাদের মাঠে এখন প্লেয়াররা চলে এসেছে, আর এখন আমরা একটা অটো ভ্যানের অপেক্ষায় আছি। তো আমাদের অটো ভ্যান অটো ভ্যান আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো দেখো এই যে আমাদের প্লেয়াররা সবাই মাঠে এসেছে, আমরা এখন ওয়েট করে আছি অটো ভ্যানের অটো ভ্যানের অপেক্ষায়। বাদ দে, বাদ দে। তো আজ এই যে আমাদের অটো ভ্যান রাস্তায় চলে এসেছে, আর আমরা এখন যাব। আরে বাদে তো বাদে, দরকার নেই নে, এলে হবে। হ্যাঁ তো আজ এই যে অটো ভ্যানের মধ্যে আমাদের প্লেয়াররা, চড়ো এ চড়ো, ও কোলা চড়ো, এ মুই কুণ্ঠে রে, মুই সামনে দহিম গোলো করে নাকবে না। হুম এদিকে কেডু আমাদের video করতেছে, ও দেখা যাচ্ছে না। ও guys New vlog.
Welcome to my new vlog.
হ্যাঁ
দেরি ভাইয়া। হ্যাঁ,
তো গাইস আমাদের মাঠে সব প্লেয়ার চলে এসেছে, কিন্তু আর একটা প্লেয়ার আসে নাই, সেজন্য আমরা এখন এই রাস্তার মধ্যে অপেক্ষা করে আছি। তো তোমরা দেখতে পাচ্ছ সব প্লেয়ারে চলে এসেছে, কিন্তু একজন না আসার কারণে আমরা এখন ওয়েট করে আছি। তো দেখি আর কিছুক্ষণের মধ্যে সে আসতেছে মনে হয়। তো গাইস এখন আমরা খেলার উদ্দেশ্যে রওনা দিলাম। গাইস তো গাইস তোমরা কমেন্ট করো আজকে আমরা ম্যাচে জিততে পারবো কি পারবো না। আর এদিকে আমাদের বাকি প্লেয়াররা কি বলে,
জিতে আসবো।
এই আমাদের ড্রাইভার, আমাদের ড্রাইভার কিছু বলো।
আমরা সবাই চুদলিং পং খেয়ে আমরা শক্তি করে
আর গাইস দেখো আমরা খেলতে যাচ্ছি, আর এই যে এদিকে দেখো রাস্তার অবস্থা।
এখন আমরা পরে সম্মুখীন।
আর গাইস দেখো রাস্তার অবস্থা কি। আর আমাদের অটো ভ্যানের মধ্যে অনেক অনেক প্লেয়ার।
না লিঙ্গ ভয়ে ভয়ে ছেলা দিতে পারলো না। আরে ঠেলো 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 ঠেলো।
এ সাইড সাইড দে।
জীবনে যদি ভয় খান তবে অনেক
ওয়াও গাইস, গাইস রাস্তার অবস্থা দেখো। তো গাইস রাস্তার রাস্তার অবস্থা খারাপ হওয়ার কারণে এখন আমরা ভালো ঠেলে দাও, ভালো ঠেলে দাও। তো গাইস এই যে রাস্তার অবস্থা, রাস্তার অবস্থা খারাপ থাকার কারণে এখন আমরা কিছু প্লেয়ার ভ্যান থেকে নেমে পড়লাম। তো এখন আমাদের ভ্যানটা আসতেছে, ভ্যানটা আসলে আমরা আবার ভ্যানে চড়বো। তো গাইস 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 এটা কি দেখলাম দেখো।
কি বেলা খেলাবে
এই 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 গেলে। তো গাইস আমরা শান্তকে কাটিয়ে দিলাম।
আরে ওই বকাসটা নয়, ওই এটি আসে।
সবার তো গাইস নামে দে, নামে দে।
আরে আসতে।
তো গাইস তো এই যে আমাদের টিমের প্লেয়ার এখন চলে এসেছে। তো দেখতে পাচ্ছি এখানে মাঠের মধ্যে খেলা চলতেছে। ও গাইস খেলা হাফ টাইম হয়ে গেল।
মিডমাঠ থেকে আনজার মিয়ার হাট football একাদশ সেন্টার মিড মাঠে পরবর্তীতে কিন্তু সোহাগ কেড়ে নিয়েছেন। সোহাগ সোহাগ থেকে পাল্টা আক্রমণে যাবার চেষ্টা ইনসাইড আউটসাইড ডোজ থেকে বাড়িয়েছেন যাচ্ছে নাম্বার সতেরো নিয়ে লম্বা করে কিক, তবে গোলমাঠ থেকে
তুমি তুমি আমার video দেখো, video দেখো কি কোথায় দেখো, টিকটকে না কি হয় ইউটিউবে?
হ্যাঁ, ডেলি video হয় ইউটিউবে।
ও সাবস্ক্রাইব করে দিছো না?
হ্যাঁ, সাবস্ক্রাইব করা আছে, লাইকও দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে। তোমার বাসা কোথায় ভাই?
ভাই গাজীপুর।
হাজিপুরে।
হ্যাঁ, ঢাকা গাজীপুর।
তো এইখানে কীভাবে আস?
এনে কাজ হইতেছে না, এনে কন্ট্যাক্ট যেটা মানে।
ও তাই, আচ্ছা দেখি একটু খেলা দেখি, আমাদেরও টিমের খেলা আছে তো এই জন্য খেলতে আসলাম।
তোমাদের খেলা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ আমাদের খেলা আছে। এই তোমাদের খেলা হয়েছে না খেলা হবে এরপর? আচ্ছা দেখি।
এই কোথায় গেল গোলবার থেকে অনেক প্রস্তুত রয়েছেন। অপরদিকে গোলবারের পিছনে গোলরক্ষক মিজান, তিনি এবারে কিন্তু শট মিস করতে পারে কিনা। প্রস্তুত, দ্বিতীয় শট মিস হয়ে গেল। অপরদিকে প্রস্তুত গোলবারের পিছনে গোলরক্ষক মিজান, তিন নম্বর শট হয়ে গেল। প্রস্তুত কামার হাত লম্বা কিক, এবারে কিন্তু হয়ে গেল এবং জয়লাভ করলো। এরপর এক আক্রমণ কিন্তু করে যাচ্ছেন, প্রথমার্ধের খেলা এগিয়ে।
তো গাইস এই যে আমাদের প্লেয়ার জার্সি পরতে ব্যস্ত এখন, আমরা আমাদের টিম এখন রেডি হচ্ছে জার্সি পরে।
সেক্ষেত্রে আসবে সম্ভবত
এই যে পলাশ দা, শেখ কামাল।
শুট আউট
তো গাইস গাইস দেখো এটা শেখ কামাল, সে কিন্তু
কলেজপাড়া football একাদশের পক্ষে। মাহিগঞ্জ football একাদশ আপনাদেরকে প্রস্তুত থাকবার জন্য আহ্বান জানাচ্ছি।
ঘরে কি অবস্থা? হ্যাঁ
আর।
অনেক ভালো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে তো এদিকে খেলা চলতেছে মাঠে, আর এইদিকে যে আমাদের প্লেয়াররা ড্রেস আপ করে রেডি হয়ে গেছে। তো আমাদের আর কিছুক্ষণের মধ্যে আমাদের খেলা শুরু হবে, তো সেই জন্য আমরা ড্রেস আপ করে রেডি হয়ে গেছি। তো এই যে আমাদের গোলকিপার বড় ভাইয়ের হাত, তো খেলার উদ্দেশ্যে কিছু বলো।
খেলার উদ্দেশ্যে কি আসলে দূর থেকে আসছি, আসার পর এখন ভালো একটা মানে পারফরমেন্স দিতে হবে, মানে মেন উদ্দেশ্য জিতা, জিতা এটাই উদ্দেশ্য মেন।
জিতা, হ্যাঁ আমরা ও
সবাই সবার নিচে সবাই।
তো
কথা বলো, কারণ আমি টিমের দেখো একবারে খাবার থেকে শুরু করি যত আছে আমাদের পানির বোতল প্লেয়ার মধ্যে একটা করে নিয়ে আসতেছে।
হুম তো গাইস দেখি আজকে আমরা জেতার চেষ্টা করব, ভালোভাবে খেলার চেষ্টা করব, তো দেখি জিততে পারি কিনা। তো তোমরা সবাই video তে লাইক করে দাও যাতে আমরা জিতে যাই। ও গাইস এখন আমরা ফটো শুট করবো। তো এইদিকে আমাদের প্লেয়াররা, এই নে ধর, আবার তো video শুট করতেছি।
টেকনিক্যাল পরে।
হ্যাঁ
আলাদিন স্যার ভালো মারা স্যার। Good good.
Yes, করুনো করুনো লাগা করুনো। Yes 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 yes. ও লল ভাইয়া, লল লল। তো গাইস গাইস টাইব্রেকারে আমরা জিতে গেলাম, তিন এক গোলে জিতে গেলাম, হ্যাঁ শূন্য এক গোলে জিতে গেলাম।